সম্মানিত সভাপতি আল্লামা হযরত মাওলানা মুসলিউদ্দিন ফয়েজি সাহেব দামাত বারাকাতুহু এবং সহসভাপতি আমার উস্তাদ হযরত মাওলানা ইদ্রিস আলী সাহেব দামাত বারাকাতুহু, উক্ত মাহফিলের প্রধান অতিথি আল্লামা নুরুল ইসলাম উলিপুরি সাহেব সহ অনেক উলামায়ে কেরাম এখানে উপস্থিত হবেন। এর মাঝে দিয়ে কিঞ্চিত পরিমাণ টোটাপাটা কয়েকটি কথা আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন, আয়াত এবং হাদিসের আলোকে বলবো। আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন, ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আজকে আমি যে বয়ান করব, এই বয়ানের মধ্যে যুবকরা এবং মুরব্বীরা সকলেরই মন ধাবিত হওয়ার কথা। অল্প সময়ে সংক্ষিপ্তভাবে আমি পাঁচটা কথা বলবো। পাঁচটা কথা বললে আমরা বুঝতে পারবো যে আমাদের নামাজের মধ্যে কেন মন বসে না, আর নামাজের মধ্যে না মন বসলে আমাদের করণীয় কি। এই হিসাবে ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন যে নামাজ সর্বপ্রকার অশ্লীল কাজ থেকে বাঁচায় রাখেন। নামাজ নামাজিকে সর্বপ্রকার অশ্লীল কাজ থেকে বাঁচায় রাখেন। তাহলে এখন অনেক মানুষের প্রশ্ন করতে পারে যে নামাজ যদি সব কাজ থেকে বাঁচায় বাঁচায় রাখে, অশ্লীল কাজ থেকে বাঁচায় রাখে বাঁচায় রাখে, তাহলে নামাজ পড়েও মানুষ সুদ খায় কেন? নামাজ পড়েও মানুষ বিড়ি খায় কেন? নামাজ পড়েও মানুষ গালি দেয় কেন? তাহলে নামাজ পড়েও যদি মানুষ গালি দেয়, নামাজ পড়ে যদি সুদ খায়, নামাজ পড়েও যদি জিনা করে, তাহলে নামাজ পড়ি কেন? এই হিসাবে আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলছেন নামাজ নামাজিকে সর্বপ্রকার অশ্লীল কাজ থেকে হেফাজত করেন। এই দৃষ্টিকোণ থেকে পাঁচ প্রকার নামাজির পাঁচ প্রকার ফলাফল, নামাজও পাঁচ প্রকার না, পাঁচ প্রকার নামাজের ফলাফলও পাঁচ প্রকার। যারা মুরব্বী আছেন একটু সাথে যদি হ না বলেন তাহলে আমার বয়ানটা করে সহজ হবে। তো পাঁচ প্রকার নামাজের মধ্যে এক নম্বর প্রকার হলো নামাজ নামাজির ফলাফলটা কি, যে নামাজ পড়ে জাহান্নামে যাইতে হইব, নামাজ পড়ে জাহান্নামে যেতে হবে। এর মধ্যে এক নম্বর প্রকার হলো যে মানুষ ফজরের নামাজ পড়লে জোহর পড়ে না, জোহর পড়লে আসর পড়ে না, আসর পড়লে মাগরিব পড়ে না, অথবা পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে তিন ওয়াক্ত পড়ে দুই ওয়াক্ত পড়ে না, এমন মুসল্লি আছে না নাই? আছে না? তো এই যে আপনি পাঁচ প্রকার নামাজের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে এক বেলা পড়লে আরেক ওয়াক্ত পড়লেন না, আরেক ওয়াক্ত পড়লে আরেক ওয়াক্ত পড়লেন না, যেই ওয়াক্তের যেই ফরজ নামাজটা পড়লেন না, সেই ফরজ নামাজটা না পড়ার কারণে আপনি জাহান্নামে যেতে হবে। সেই ফরজ নামাজ না পড়লে জাহান্নামে যেতে হবে। তাহলে নামাজ পড়েও কি জাহান্নামে গেলাম নি? এটা হলো এক নম্বর নামাজি। এক নম্বর নামাজি হইলো সিরা বিরা নামাজ পড়ে, এক বেলা পড়লে আরেক বেলা পড়ে না, যেই বেলা পড়ে না না পড়ার কারণে জাহান্নামী। তাহলে এই নম্বরে থাকতে হবে না পরিবর্তন করতে হবে? এটা পরিবর্তন করতে হবে। এর মধ্যে দুই নম্বর নামাজি হলো নামাজের মধ্যে দাঁড়াইলো, নামাজের মধ্যে দাঁড়ায় বলেছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ সূরা শেষ করার সাথে সাথে তার মন সে যে ক্ষেতের মধ্যে একজন মনি লাগিয়ে দিয়ে আসলো, ওই মনি কি কাজ করতেছে কি করে না, এই মনের মন ওইখানে চলে গেল। অথবা দোকানটা খুলে জোহরের নামাজে দাঁড়াইলো, জোহরের নামাজে দাঁড়াইয়া তার মন দোকানে পড়ে রইল। এই যে নামাজের মধ্যে মন বসাইতে পারে না, অমনোযোগিতা যেটাকে বলা হয়, অনমনোযোগিতার কারণে যদি নামাজটা শেষ করে তাহলে অমনোযোগিতার কারণে নামাজ পড়লে তার নামাজ হবে না। নামাজ যদি না হয় তাহলে নামাজ না পড়লে যে পড়লে যে কথা, না পড়লে সেই কথা, না পড়ে জাহান্নামে যেতে হবে। এটা হলো দুই নম্বর নামাজি। দুই নম্বর নামাজির নামাজ হলো অমনোযোগিতার নামাজ। আর অনমনোযোগিতার সহ যদি নামাজ পড়ে, নামাজ পড়ে সে জাহান্নামে যেতে হবে, নাউজুবিল্লাহ। তাহলে এই নামাজও পরিবর্তন করতে হবে। এবার আসুন তিন নম্বর নামাজ। তিন নম্বর নামাজ বলার আগে আগে আমার জানতে হবে কারাগারি কাকে বলে। মনে করেন এটা একটা মোবাইল, আমি আপনার কাছ থেকে একজনে নিয়ে গেল, আপনি আবার ওনার কাছ থেকে নিয়ে আসলেন, আবার উনি নিয়ে গেল, আবার আপনি নিয়ে আসলেন। এই যে কারাগারি করতেছেন, এটা হলো কারাগারি। যতক্ষণ পর্যন্ত আপনি আপনি আপনার কাছে না না আনবেন ততক্ষণ পর্যন্ত আপনার কারাগারি শেষ হবে না। এর আগে তিন নম্বর নামাজ এটা বলার আগে সংক্ষিপ্ত একটা উদাহরণ দিয়ে দেই। উদাহরণটা হলো, মনে করেন আপনার আপনি এক বিয়াই, আপনার এক বিয়ের বাড়িতে আপনি বেড়াইতে গেছেন, বেড়াইতে গেছেন, আপনার বিয়ে একটা কুত্তা হলে, এই কুত্তা তো আর আপনার চিনে না, চিনে? আপনি আপনার বিয়াই আপনাকে চিনে, কিন্তু কুত্তা আপনাকে চিনবে না। কুত্তা মূলত মালিক কি চিনে, মালিককে যদি ডাক দেয় তাহলে অপর মানুষকেও ছাইরা মালিকের কাছে চলে আসে। এই হিসাবে আপনি যদি মিষ্টি নিয়ে আপনার বিয়ের বাড়িতে যান, কুত্তা যদি দেখে অপরিচিত আপনি একজন মানুষ, তাহলে বউ বউ করবেনি? হ্যাঁ, তাহলে কুত্তা বউ বউ করবে। তখন আপনি বলতে হবে, কুত্তার লগে যদি আপনি যুদ্ধ করেন আপনি জিন্দেগি তো আপনি সফল হতে পারবেন না, কারণ কুত্তা আপনার দরঙ্গি দিবে। এই হিসাবে আপনি কুত্তার লগে যুদ্ধ না করে আপনার যুদ্ধটা করতে হবে আপনার বিয়ের সাথে। আপনার বিয়েরই বলতে হবে, বিয়াই আপনি আপনার কুত্তাটাকে ডাক দেন, আমি তো কুত্তার লগে যুদ্ধ করবার লাগে আইছি না, আমি আইছি আপনাদের মেহমানদারি করবার লাগে, মেহমান হিসেবে আমি আসলাম। এই হিসাবে আপনি আপনার বিয়ের কাছে বিচার দিতে হবে, আপনার বিয়ের কাছে কথা বলতে হবে। এরকম ভাবেই এই পৃথিবীটা হলো একটা বাড়ি। এই পৃথিবীর মালিক কে? আল্লাহ। পৃথিবীর মালিক কে? আল্লাহ। এই পৃথিবীটা হলো একটা বাড়ি, এই পৃথিবীর মালিক হলেন আমার আল্লাহ। আমার আল্লাহর এই পৃথিবীর মধ্যে একজন আছে, সে হলো ইবলিস। এই ইবলিসটা হলেন এই বাড়ির মালিকের ফালা কুত্তা। বুঝতে পারছেন তো? এই পৃথিবীটা হলো একটি বাড়ি, পৃথিবীর মালিক আমার আল্লাহ।
আর এই পৃথিবীর মালিকের এই যে শয়তান, শয়তান হলো পৃথিবীর মালিকের পালা কুত্তা। এখন আপনি যখন নামাজে দাঁড়াইবেন, নামাজে দাঁড়ানোর পরে শয়তান আপনার কাছ থেকে মনটা কেড়ে নেবে, শয়তান আপনার কাছ থেকে মনটা বারবার কেড়ে নেবে। তখন আপনি আবার মনটা বারবার আনবেন, আবার কেড়ে নেবে, আবার আনবেন। তখন আপনি যদি শয়তানের সাথে যুদ্ধ করেন, আপনি জীবনে সফল হতে পারবেন না। কোরআন হাদিসের জ্ঞান দিয়া আপনি নামাজে দাঁড়াইয়া সর্বপ্রথম ইসানা পড়ার পরে বলবেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই কথার অর্থ হলো যে আল্লাহ, আমি আপনার বাড়িতে আসলাম মেহমান হিসাবে, আপনি আপনার কুত্তার সামালেন, আপনার কুত্তার সাথে আপনি আমি যুদ্ধ করার জন্য আসি না। যদি আপনি কোরআন হাদিসের জ্ঞান দিয়া আপনি এরকম ভাবে কোরআন হাদিসের জ্ঞান দিয়া যদি যুদ্ধ করে আল্লাহ তাআলার কাছে বিচার দিয়ে নামাজে দাঁড়াইতে পারেন, তখন এই যে আপনার মনটা নিয়ে যাবে শয়তানে, আবার নিয়ে আসবেন, আবার নিয়ে যাবে, আবার নিয়ে আসবেন। তখন কারাকারির মধ্যে যদি আপনি আপনার মনটা শেষ করতে পারেন, নামাজটা যদি শেষ করতে পারেন, তাহলে এমনও হতে পারে আপনার আপনাকে আল্লাহ তাআলা মাফও করে দিতে পারেন, আপনার নামাজটা আল্লাহ তাআলা কবুলও করে দিতে পারেন। সুবহানাল্লাহ। তাহলে এক নম্বর নামাজি হলো এক ওয়াক্ত পড়লে আরেক ওয়াক্ত পড়ে না। দুই নম্বর নামাজি হলো অমনোযোগিতার সাথে নামাজ পড়ে, এক দুই বাদ দিতে হবে কমপক্ষে। তিন নম্বর নামাজটাকে আমরা গ্রহণ করতে হবে, কারাকারির সাথে নামাজটা শেষ করতে পারলেও আল্লাহ তাআলা আমাকে মাফ করতে পারেন। তখন আপনি নামাজটা যদি শেষ করে আল্লাহ তাআলা মাফ করে আপনাকে কবুল করতে পারেন। এই হিসাবে চার নম্বর নামাজ হলো এই ব্যক্তি নামাজের মধ্যে যারা উলিয়া আউলিয়া কেরামের নামাজ আছে, তারা আল্লাহ তাআলার সাথে মহাব্বত ভালোবাসা তৈরি হয়ে গেছে। তারা নামাজে দাঁড়ালে শয়তানে আর তাদেরকে ধোঁকা দিতে পারে না। শয়তান এসে যখন দেখে ধোঁকা দিতে ধোঁকা দিতে আর পারে না, তখন শয়তান আর এটারে আর ওনার কাছে আর আসবে না। তখন শয়তান বলে, আমি যেটার একবার লাগে না আর কোনোদিন ফিরে আয় না, আমি হিটার ঘরে যাই, ইনার ঘরে আমার যাইতে হইবে না। এই হলো ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। এই ব্যক্তির নামাজটা যখন আপনি নামাজে দাঁড়াবেন, নামাজ পড়ার পরে যখন আপনি নামাজটা পড়ে যখন আপনি টিভির সামনে যাবেন, তখন আপনার নামাজের কথা স্মরণ হয়ে যাবে, আমি তো নামাজ পড়ি, আমি কিভাবে টিভি দেখবো? আপনি যখন নামাজ পড়ে একজনের সুদ দিতে যাবেন, সুদের টাকা খাইতে যাবেন, তখন আপনি নামাজের মধ্যে এই তাকওয়াটা তৈরি হবে, আরে আমি তো নামাজ পড়ি, আমি কিভাবে সুদ দেখাবো, আমি কিভাবে জিনা করব। ওই ব্যক্তিকে যদি আপনি পাঁচ ওয়াক্ত নামাজ মনোযোগী দেওয়ার সাথে আপনি যদি সঠিকভাবে আদায় করতে পারেন, তখন আপনার নামাজটা আল্লাহ কবুল করবেন, আপনাকে সর্বপ্রকার ফিতনা ফাসাদ থেকে, অশ্লীল কাজ থেকে আল্লাহ তাআলা বাঁচায় রাখবেন। আর পাঁচ নম্বর নামাজই হলো, এটা কোনো ওলিয়া আউলিয়ার নামাজ না, এটা হলো নবীদের নামাজ। হাদিসের মধ্যে আছে, আল-আম্বিয়া ওয়া আহইয়াউ ফি কুবুরিহিম ইউসাল্লুনা, সকল নবী আম্বিয়া কেরাম কবরের মধ্যে জীবিত আছে এবং তারা নামাজরত অবস্থায় আছে। এটা হলো আল্লাহ তাআলার সাথে ভালোবাসার নামাজ, এটা কোনো ফায়দার নামাজ না। পাঁচ নম্বর প্রকারের মধ্যে কোনো মুমিন কোনো আউলিয়া আউলিয়া পৌঁছতে পারে না। চার নম্বর হলো উলিয়া আউলিয়ার জায়গা, আর তিন নম্বর স্তরটা হলো আমার আপনার মতো সাধারণ মানুষের জায়গা। আমরা কমপক্ষে এক নম্বরে বাদ দিব, দুই নম্বরে বাদ দিব, কমপক্ষে তিন নম্বর নামাজটাকে আমরা ধরে রাখবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত আল্লাহ তাআলার হুকুম আহকাম যেন সঠিকভাবে পালন করতে পারি, আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক। সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
শুকরিয়া।
আসসালামু আলাইকুম।